ছবি
আমরা প্রথম গিগে যাব, ঠিক আছে? গিগে যাওয়ার পর এই যে ক্রিয়েট আ নিউ গিগ আছে না, ক্রিয়েট আ নিউ গিগ, এখানে যাব।
ওকে, এটা হয়ে গেছে।
এখানে যাওয়ার পর আমরা আগে থেকে গিগ বানায় রাখবো, আমি বলছিলাম না,
অটোমেটিক চলে আসবে না, নিচেটা ভিতরে আসবে। এরপরে ধরেন যে এখানে আইডি নাম্বার দিলাম আরেকটা,
আমি চারটা বানায় রাখছি, এটা হয়ে গেছে। আজকে এখন আমরা দুই নাম্বারটা করব, ঠিক আছে? এই যে কয়েকটা বানায় রাখছি, এইটা শুধু এই যে সেকেন্ড পার্ট আছে না, সেকেন্ড ওয়ান, এটা আমি 1 মান্থ প্যাকেজের ক্ষেত্রে করছি।
প্রথমে দিলাম এখানে
তো যদি তোমরা 1 মান্থ প্যাকেজ করো তাহলে এটা দিবা যে ওই 1 মান্থ প্যাকেজের মধ্যে কি কি প্রোভাইড করবা। আর এটা বেশিরভাগ ডিজিটাল মার্কেটিং এমন ছবি বানাইলে ভালো, যেহেতু ডিজিটাল মার্কেটিং এর সার্ভিসেস বেশি দেওয়া লাগে, তাই না?
3।
আর গ্রাফিক্সে তো ধরো থাম্বনেলের উপরে বানাইছো, তো এখানে প্যাকেজেসে লিখতে পারবা যে এত থাম্বনেল আমি এত করে দিব, এত ব্যানার্স আমি এত করে দিব, এরকম। তো এটা গ্রাফিক্সে লাগবে না, গ্রাফিক্সে শুধু ফ্রন্ট পেজ লাগবে আর কয়েকটা ডিজাইনস লাগবে, তোমাদের সব থেকে ভালো ডিজাইনস যে আছে ওই ডিজাইনস। আমি এর আগে বলছিলাম না কয়েকটা ডিজাইন সেভ বানায় রাখবা, ওইগুলো এখানে দিয়ে দিতে পারবা, সুন্দর সুন্দর যেগুলো আছে সব থেকে সুন্দর ওইগুলো এখানে দিয়ে দিতে পারবা, ঠিক আছে? তাইলে আমরা এ দেখো এখানে ফরম্যাট আছে, ঠিক আছে? একটা মানে স্টেপস আছে, overview, pricing, description and FAQ। FAQ মানে বুঝো ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স, যে সব সময় প্রশ্ন হয় নর্মালি।
চলে আসছে, কথা বলে না কেন?
এরপর রিকোয়ারমেন্টস, যে আমাদের কি কি লাগবে একটা ক্লায়েন্টের পেজে কাজ করার জন্য বা YouTube চ্যানেলে কাজ করার জন্য কি কি লাগবে, এইগুলো ওনাকে দিতে হবে, ঠিক আছে?
এইভাবে আপনি 10 জনের নাম এরপরে
এরপর গ্যালারি, আমরা এখানে এই ছবিগুলো বসাবো, এই ছবিগুলো আমরা এখানে বসাবো, ঠিক আছে? এরপর পাবলিশ। তে প্রথম যেহেতু আমাদের কি আছে, I will maintain your YouTube channel, তো এখানে আমি লিখবো
জিমেল আছে, ফোন আছে, অ্যাড্রেস আছে, ঠিক আছে?
I will maintain your YouTube channel and monitor your growth.
একটা জিনিস মনে রাখবো, এখানে কিন্তু 80 ওয়ার্ডস দেওয়ার জন্য পারমিশন দিছে, রাইট? এটার মধ্যে যেগুলো লিখবা এটা এসইওতে যাবে, তোমার টাইটেল এসইওতে যাবে, ঠিক আছে? এরপর এখানে ক্যাটাগরি আছে, এখন যেহেতু এখানে সব দেওয়া আছে আমি এখান থেকে একটা চুজ করতে পারি, ঠিক আছে? তো YouTube চ্যানেল তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে আসে, আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা নিয়ে নিলাম। সেকেন্ডটা দেখো, এই দুইটা জায়গায় সেট হয়ে গেছে, ওকে। এরপর আমি নিচে সার্ভিস টাইপে আসবো, এখানে আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট নিব, যেহেতু আমি ম্যানেজ করতেছি একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এরপর এখান থেকে আমি <clears throat> YouTube ইন্ডাস্ট্রিতে গিয়ে ম্যানেজমেন্ট টুলস লাগবে না, কেন? ম্যানেজমেন্ট টুলস দিয়ে যদি আমরা এখানে কোনো পাই আমাদের যেটা দিয়ে আমরা কাজ করব, তাহলে আমরা এখানে দিব, ঠিক আছে? এখানে আমরা দিতে পারি, আমি তো vidIQ use করি, এই যে vidIQ দিয়ে দিলাম, মানে management tool, select the management tools you can work with, এটা দিয়ে আমি কাজ করব, এটার জন্য এটার নাম দিয়ে দিছি যে আমি এটা দিয়ে কাজ করব। এরপর ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির মধ্যে এখানে যে যে জিনিস আমার সার্ভিস রিলেটেড লাগবে আমাকে, যেটার উপরে আমি এক্সপার্টাইজ আছে, আমি ওইগুলো সিলেক্ট করে নিব, ঠিক আছে?
ডেট অফ বার্থ আছে, ম্যারেজ স্ট্যাটাস এবং রিলিজিয়ান রেসপন্সিবিলিটি, এটা কই কি চার্জ এটা দেখে সেভে হবে। আপনার এর পাশে যেটা লেখা সেটা লাগবে না, এবং এখানে তারিখ দেওয়া আছে, ম্যারেজ স্ট্যাটাস, ফাইনাল দেওয়া আছে, আইডি, এগুলো লাগবে না, ঠিক আছে?
হয়েছে না? এরপর আমি এখানে আমি আরো একটু কিওয়ার্ডস দিব, কিন্তু এখানে 5টা দেওয়া যাবে, 5টা ম্যাক্সিমাম, ঠিক আছে? তো আমি এখানে দিই YouTube channel, YouTube account নাম,
যদি চান যে কারো আইডি নাম্বার আছে, দশ নাম্বার দিবেন, জেরক্স নাম্বার দিবেন, সেটা আপনার মন মতো নাম্বার দিতে পারবেন। এখান থেকে নিয়ে নিবেন। না, জেরক্স করা লাগবে না।
নেক্সট আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব, ঠিক আছে? এরপর আমাদের আসছে প্রাইসিং। এখানে আমি কি করব, এখানে আমার তিনটা প্যাকেজ দেওয়ার অপশন আছে। ওই যে আমি বললাম না প্যাকেজেস দিতে পারি। যদি গ্রাফিক্স থাকে তাহলে ওই হিসাবে তোমরা এখানে লিখতে পারবা যে আমি 5টা থাম্বনেল এত করে দিব। এরপর সেকেন্ড স্ট্যান্ডার্ডে দিবা যে আমি 10টা থাম্বনেল এত করে দিব, একটু কমাই গ্রেডটা। এরপর প্রিমিয়ামে আমি 20টা থাম্বনেল দিব, এত করে দিব, আর একটু কমায়। চেষ্টা করবা যে সবাইকে প্রিমিয়ামে ঢুকাইতে, মানে যত ক্লায়েন্টস থাকবে ওদেরকে চেষ্টা করবা যে ওরা প্রিমিয়ামে ঢুকে। কি করবে যে প্রিমিয়ামে ঢুকা লাগবে, প্রিমিয়ামের সার্ভিসেস একটু বেশি দেওয়া লাগে আর দাম একটু কম করা লাগে, তাহলে সবাই প্রিমিয়ামে ঢুকে যে আরে প্রিমিয়ামেই তো আমার লাভ, ঠিক আছে? তে আমার যেহেতু এটা দরকার নাই, আমি মান্থলি প্যাকেজেস করতেছি, আমার এটা দরকার নাই, আমি এখান থেকে বন্ধ করে দিব। এরপর এখানে আমি লিখব hire me for monthly YouTube channel management, মানে মাসের জন্য আমাকে হায়ার করবে, এক মাসের জন্য। এরপর আবার যদি চায় আবার আমাকে হায়ার করবে, ঠিক আছে? নিচে আসবো, যেহেতু আমি এক মাস দিছি আমি এখানে 30 দিন দিব। Number of platform 1, page channel evaluation. এখানে কি বলছে যে পেজ বা চ্যানেল বানাই দিবে, তা আমরা কি করবো, এটা বাদ দিব। এটা যদি দিই তাহলে ক্লায়েন্টস অ্যাট্রাক্ট হবে না আমাদের সাথে। এরপর কন্টেন্ট ক্রিয়েশন, কন্টেন্ট ক্রিয়েশনও আমরা দিব না, এটা দিয়ে আমাদের ক্লায়েন্টস অ্যাট্রাক্ট হবে না। আমরা কেন কন্টেন্ট বানাবো বলো, ওনার কন্টেন্ট উনি বানাই দিবে, আবার যদি আমরা বানাই কিছু মিস্টেক হইলে আবার আমাদেরকে চেঞ্জ করা লাগবে। ওই এখানে রিভিশনসেরও টাকা আছে জানো, যে ধরো তুমি একটা জিনিস বানাই দিছো, এটা বেশি গ্রাফিক্সে বেশি হয়। ডিজিটাল মার্কেটিং এর কি রিভিশন থাকে? কিছুই তো থাকে না। গ্রাফিক্সে একজনের কিছু পছন্দ আসলো না, উনি বললো যে এটাকে এরকম করে দেন, তাহলে আমরা করতে পারি, এটাকে রিভিশন বলে। তো আমরা ইচ্ছা মতো আমরা রিভিশন সেট করতে পারি, যে ধরো আমরা একটাই রিভিশন দিব, তাহলে উনি একবারই বলতে পারবে, এরপর বলতে পারবে না, টাকা আগেই দিয়ে দিবে। আর যদি এক্সট্রা রিভিশন চায়,
আপু, এটা তো একটা রিভিশন আছে, তুমি বলছিলা ওই যে পাঁচবার চেঞ্জ করার একটা জিনিস থাকে বলছিলা তো।
এটাই 5 বারও থাকে, তোমার ইচ্ছা তুমি কতবার দিতেছো। ওয়ালাইকুম আসসালাম।
তিনটা ব্যাচে করা লাগবে।
হ্যাঁ,
তিনটা ব্যাচে রিভিশন দিতে গেছে।
হুম,
কোন টাইমে যাবো আমি তো এটাই বুঝতেছি না।
তুমি 4:20-এ যেতে পারবা না?
4:20 আবার লেট হয়ে যায়, আবার 3:20, মানে 3:10-এর মধ্যে আসতে পারি না, এই 3:30 বাজে, 3:30।
কোন সেকশন?
আর 5:40।
সন্ধ্যা হয়ে যাবে,
বাসা কোথায় তোমার?
মাজার।
মাজার।
3 দিন থেকে আসে।
সমস্যা নাই, তোমার তোমার গ্যাপ থাকলে আমি দেখাই দেবো। তুমি তিনটার ব্যাচেই আসো, ঠিক আছে?
ওরা ওরা যে
ওকে, সো হ্যাঁ, সবাই চেঞ্জ হয়ে গেছে। নীলিমা তো এখন বললো না, মাহিমা এই ব্যাচে আসছে, তিনটার ব্যাচে আসছিল, আসছিল কিন্তু কি হয়েছে, কেউ ছিল না, পরে ও বসে বসে চলে গেছে।
আসছে।
ওর যাওয়ার পর এরা ঢুকছে, ও মিস করে গেল। ও বসছিল, ওর তিনটার আগে আসছে, মানে 2:30-র দিকে আসছে, ও তাড়াতাড়ি আসছে।
তাহলে 3টা
হুম, তাহলে একটু দেখো, এখন আমরা কন্টেন্ট তো ওদেরকে বানাই দিব না, ঠিক আছে? এটা Fiverr-এর গিগের চলতেছে, ঠিক আছে? এটার ভিডিও দেওয়া আছে, কনফিউশন থাকলে তুমি ভিডিও দেখবে। Fiverr-এর গিগ,
Fiverr-এ কাজগুলো আমি পাইনি।
Fiverr-এর ভিডিও সব দিয়ে দিচ্ছি আমি, নতুন নতুন গিগেরও সব ভিডিও এসেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, আমি আপওয়ার্কের যে কাজগুলো করে রাখছি, মানে ফুল আইডিটা না, মানে যে আপনার প্রোফাইলটা ওটা সম্পূর্ণটা আমি হ্যাঁ না, আপওয়ার্কে।
Fiverr-এর আপওয়ার্কের ভালো। তাহলে এখন এটার পর Fiverr-এর পর আমরা এখন এভাবেই রাখো।
এখন এরপরে কি করব? এখন এবার মানে আপওয়ার্কের পরে এখন আবার এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটার পর আমরা আপওয়ার্কে যাব, Fiverr-এর পর আমরা আপওয়ার্কে যাব, ঠিক আছে? তাহলে কন্টেন্ট তো ক্রিয়েট করে দিব না আমরা ওদেরকে। এরপর ম্যানেজমেন্ট ডেজে এখানে আমরা আবার 30 দিব, যেহেতু আমরা মাসের হিসাব রাখছি এখানে 30। এরপর <clears throat> schedule post এখানে টিক দেওয়া আছে, রিপোর্টিং টিক দেওয়া আছে। মানে শিডিউল পোস্ট মানে আমরা টাইমিং সেট করবো যে এই টাইমে পোস্টটা ওনার পোস্ট হয়ে যাবে অটোমেটিক। আর রিপোর্টিং মানে ওনার কত গ্রো হইতেছে, কত মানে অ্যানালিটিক্স আমরা ওনাকে রিপোর্ট করবো যে আপনার এতটুকু এরকম হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, ঠিক আছে? এরপর অ্যাকশন প্ল্যান এটা বাদ দিবা, এখানে যেগুলো দেওয়া নাই ওইগুলো বাদ দিবা। কেন? এটা গুগল অ্যাডস এর মতো, ওরা ডাইরেক্ট রিকমেন্ড করতেছে যে তুমি এটা করলে তোমার জন্য ভালো, তুমি এটা করলে তোমার জন্য ভালো, ওকে। এরপর রিভিশনস, এই যে রিভিশনস আসছে। এখন যেহেতু ডিজিটাল মার্কেটিং এ কোনো টাইপের রিভিশন থাকে না, সব তো নর্মাল ক্লায়েন্টদের জিজ্ঞেস করে করতে হয়। গ্রাফিক্সে কিন্তু থাকে, গ্রাফিক্সে ইচ্ছা মতো তোমরা দিতে পারো যে কত আমি রিভিশন দিব। ধরো 4টা দিছো, 4টা রিভিশনের পর আর উনি তোমাকে ওই করতে পারবে না। যদি চায় যে না আমি রিভিশন চাই, তাহলে তোমার নিচে একেবারেই ওই আছে এক্সট্রা ডলার দেওয়া লাগে। এটা তুমি ডিসাইড করবে যে কত ডলার দিবে এক রিভিশনের জন্য। তো ওনার যদি এক্সট্রা রিভিশন লাগে উনি এক্সট্রা পেমেন্ট করবে, তুমি এক্সট্রা রিভিশন দিবে ওনাকে। আর যদি এখন আগে রিভিশনে দেখাই দিই, এখন তো আমি আনলিমিটেড এখানে দিয়ে দিলাম, আমার কোনো সমস্যা নাই। ডিজিটাল মার্কেটিংয়ে তো আনলিমিটেড রিভিশন দেওয়া যায়, এটা তো গ্রাফিক্স না, এখানে তো অনেক কষ্ট করা লাগবে না, সব তো ক্লায়েন্টকে জিজ্ঞেস করেই করতে হবে। এরপর আমি প্রাইস এখানে দিয়ে দিব 145 পুরো মাসের জন্য, যেহেতু YouTube এ অনেক কাজ করা লাগে এটার জন্য আমি 145 দিলাম। এরপর শাটারস্টক মিডিয়া, এখানে আমি তো কোনো ছবি কিনবো না, রাইট? এটার জন্য এটা বাদ, এটা বাদ। এটা যদি আমি দিই তাহলে এই যে উনি এত ডলার দিবে, ওইটা দিয়ে আমি ছবিটা কিনবো,
ডিপিটা নিয়ে কাজ করতেছেন।
তো এটা উনি ডাইরেক্ট কিনে দিলে ভালো, ঠিক আছে? এই যে অ্যাড এক্সট্রা সার্ভিসেস, এখানে আছে যে উনি যদি এক্সট্রা কিছু চায় তাহলে উনি টাকা দিবে, আমরা এই টাকাটা ডিসাইড করব। ধরো ওনার এক্সট্রা ম্যানেজমেন্ট ডেজ লাগবে, আমি কত দিছি, 30 দিন দিছি, 30 দিন হয়েছে, ঠিক আছে। উনি বলছে যে আর একটু আমার আর একটু 5 দিন দাও বা একদিন দাও, তে আমি এটা এক্সট্রা যদি এটা না সিলেক্টেড থাকে তাহলে আসবে না ওনার কাছে, উনি নিতে পারবে না। আর যদি এটা থাকে তাহলে এই যে বেসিক আছে না, এখানে ধরো আমি $5 দিলাম, $5 দিলাম একদিনের, ঠিক আছে? তাহলে ওনার কাছে কেমন দেখাবে জানো? এই যে এরকম দেখাবে ওনার কাছে, এই যে অ্যাডিশনাল ম্যানেজমেন্ট ডিউরেশন ডেজ, যদি আরেক দিন চাই তাহলে $5 দেওয়া লাগবে, আর যদি 2 দিন চায় তাহলে $10, 3 দিন $15। এখন উনি যত চায় অত পেমেন্ট করবে উনি, অতদিন আমরা ওনাকে আরও একটু কাজ করে দিব। সহজ না? ভালো না? আমাদের এখানে কাজ ওয়েস্ট হবে না, কোনো টাইম ওয়েস্ট হবে না, ঠিক আছে? এরপর এক্সট্রা ফাস্ট ডেলিভারি, এটা আমি বন্ধ রাখবো কেন? এটা গ্রাফিক্সের ক্ষেত্রে বলতে পারো এক্সট্রা ফাস্ট ডেলিভারি, বা ভয়েস ওভারের ক্ষেত্রে বলতে পারো, বা রাইটিংয়ের ক্ষেত্রে বলতে পারো। ডিজিটাল মার্কেটিংয়ে তো এরকম হয় না যে তাড়াতাড়ি কাজ হতে পারবে, রাইট? ডিজিটাল মার্কেটিংয়ে তো বেশিরভাগ সময় লাগে একটা জিনিস রিচ করার জন্য। এটার জন্য আমি এক্সট্রা ফাস্ট ডেলিভারি অফ রাখলাম। আর যদি টিক দিই তাহলে এখানেও সেম দিন সিলেক্ট করব, কত টাকা নিবে। যদি আমার ধরো কাজটা ধরো উনি প্রিমিয়াম প্যাকেজ নিছে, প্রিমিয়াম প্যাকেজে দেওয়া আছে যে আমি 3 দিনের মধ্যে 20টা থাম্বনেল বানাই দিব বা 20টা সোশ্যাল মিডিয়া পোস্ট বানাই দিব। এখন উনি বলছে যে 3 দিন না, আমার একদিনের মধ্যে লাগবে। আর তাইলে তুমি এখানে লিখবা যে যদি একদিনের কত পেমেন্ট হবে, একদিন ধরো এখানে একদিন দিছো, এখানে দিবা ধরো $10। ও বলবে যদি এটা সিলেক্ট করে, যদি 2 দিন সিলেক্ট করে তাহলে $20 হয়ে যাবে, একদিন সিলেক্ট করে $10 হয়ে যাবে। তো ওর যদি একদিনের মধ্যে লাগবে তাহলে ও $10 এক্সট্রা পেমেন্ট করবে, বলবে যে আমার একদিনের মধ্যে লাগবে, আমার একটু তাড়াতাড়ি করে দাও। টাকা আসতেছে এরকম না যে টাকা আসতেছে না কষ্ট করতেছে, এরকম না, ওরা টাকা আগেই দিয়ে দেয়, আমরা কাজ পরে করি, কিন্তু টাকাটা ওই Fiverr-এ জমা থাকে। আমরা পাই হচ্ছে 10 বা 10-15 দিনের মধ্যে আমরা পাই, Fiverr-এর কাছে থাকে আমাদের টাকা জমা থাকে ওর কাছে, 10-15 দিনের মধ্যে ও ক্লিয়ার করে দেয়, ওর কাছ থেকে ক্লিয়ার করে দেয়, ওর যতটুকু লাগবে অতটুকু নিয়ে নেবে, বাকি আমাদেরকে দিয়ে দেবে। এখন এরকম না ধরো যে $20-এর কাজ আছে আমরা পাইলাম $15, এরকম না, $20 আছে ওরা $2-3 নেয়, Fiverr বেশি নেয় না, $2-3 নেয়, বাকিগুলো আমরা পাই, ঠিক আছে? তাহলে আমি এটা বাদ দিলাম যেহেতু এটা লাগবে না। আর এইগুলো তো ওরা উপরে বলছে যে না দিতে, না দিলে ভালো, তাই আমি এটার জন্য এগুলো সব বাদ দিয়ে দিব। এখন এক্সট্রা রিভিশন, এই যে এক্সট্রা রিভিশন যেটা বলছি না, এখানে আবার যদি রিভিশন আমার লাগে, আমি তো আনলিমিটেড দিছি, ধরো তোমরা দিচ্ছ 5টা, আর এখানে দিবা যে আর 5টা রিভিশনের জন্য মানে আর $5 লাগবে আমার একদিনের জন্য, একদিন রিভিশন দিব আমি, এরকম, ঠিক আছে? এরপর আমি সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব।
এখন নেক্সট হচ্ছে আমাদের ডিসক্রিপশন, ঠিক আছে? ডিসক্রিপশন মানে এই পার্টটা, এই পার্টটা। এখন যেহেতু এটা ইউটিউবের উপরে আছে, এবার আমি এখানে একটু লেখাটা লিখবো। আমি এটাও নিতে পারি, যেহেতু এটা নিজেই লিখছি, কিন্তু ওইটা আমি ফেসবুক পেজ রিলেটেড লিখছি, তাহলে এখানে YouTube রিলেটেড লেখা লাগবে।
ঠিক আছে? এবার এখান থেকে আপনার মানে 10 জনের নাম লিখবেন, মিনিমাম 10 জন, ঠিক আছে? 10 জনের নাম লিখবেন। আমি নেক্সট ক্লাসে যাব আপনাদের ওইগুলো দিয়ে ওদের যে ডিজাইনগুলো আছে এগুলো এখন যদি এখন একটা এত বড় বড় মিলবে না। নেক্সট নেক্সট ম্যাম নাম্বার দেওয়া। ম্যাম, আমি একটু নিচে যেতে হবে, আসতেছি, 5 মিনিট লাগবে, এখন আসছি, এখন আসছি।
রিসেপশনে?
না না, নিচে নিচে আমার।
আচ্ছা ঠিক আছে।
মিস, 6 দিন কি থাকবে
হুম, কি 6 দিন?
ক্লাস?
না, কমে যাবে তো। এখন তোমাদের ফটোশপ চলতেছে না, ফটোশপ কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, এরপর গ্রাফিক্সের ক্লাস বন্ধ।
ওকে। কয়দিন হয়েছে?
হ্যাঁ,
ফটোশপ তো পাই নাই।
কালকে প্রথম ক্লাস ছিল।
আর যে বৃষ্টি হয়েছিল জন্য।
হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে।
আপু, আমাদেরও কি কালকে ফটোশপ করাইছে?
তোমাদের টি শার্ট ডিজাইন চলতেছে না?
আমি আসিনি, লাস্ট 3 দিন আসিনি।
টি শার্ট ডিজাইন চলতেছে তোমাদের?
আপু, এটা কি গ্রুপে দিছো ভিডিও?
হ্যাঁ, গ্রুপে দেওয়া আছে, গ্রুপে না ইউটিউবে দেওয়া আছে।
আপু, অ্যাডোব ইলাস্ট্রেটর ফটোশপ সেটআপ ওই ভিডিওটা তো খুঁজে পাই
আমি দিয়ে দিব ভিডিও, আমি আবার দিছিলাম চ্যানেলে, পাও নাই?
না।
গ্রুপে দিছিলাম, গ্রাফিক্সের গ্রুপে দিছিলাম আবার। I've been in this field for
আমার আম্মু আমি তো রাতে খাই বাসার নেটের না।
ফটোশপ জিনিসটা আমার কাছে নাই, সব নাই।
ফটোশপ গ্রুপে তো দেওয়া, ওই যে লিঙ্কে দেওয়া আছে, যেখান থেকে ইলাস্ট্রেটর নামাইছো।
ইলাস্ট্রেটর তো আমি অন্য আমি আমি তো পাই নাই।
ড্রাইভের লিঙ্ক দিছিল না, আমরা দিছিলাম না? ড্রাইভের একটা লিঙ্ক দিছিলাম, ওইটাতে আছে, গ্রুপে আছে, ওইটাতে দেওয়া আছে।
গ্রুপে আছে।
আমার
ফটোশপ জিনিসটা আমার কাছে নাই, সব নাই।
ফটোশপ গ্রুপে তো দেওয়া, ওই যে লিঙ্কে দেওয়া আছে, যেখান থেকে ইলাস্ট্রেটর নামাইছো।
ইলাস্ট্রেটর তো আমি অন্য আমি আমি তো পাই নাই।
ড্রাইভের লিঙ্ক দিছিল না, আমরা দিছিলাম না? ড্রাইভের একটা লিঙ্ক দিছিলাম, ওইটাতে আছে, গ্রুপে আছে, ওইটাতে দেওয়া আছে।
গ্রুপে আছে।
সো আমি ছোট একটা লিখছি, ঠিক আছে? আমরা 1200 ক্যারেক্টারের লিখতে পারি, কিন্তু আমি 500-র মতো লিখছি কিছু, ঠিক আছে? 550-এর মতো লিখছি। এরপর আমরা নিচে যাব। মাইলস্টোন ওয়ার্কফ্লো মানে আমরা যে ভাগ ভাগ করে একজনকে পেমেন্ট করতে দিতেছি, আমাদের ক্লায়েন্ট ভাগ ভাগ করে পেমেন্ট করতে পারবো, এটাকে মাইলস্টোন বলে। মাইলস্টোন মানে ছোট ছোট পেমেন্টস। ধরো যে এই কাজটা করার পর উনি আমাকে এত পেমেন্ট দিবে, এই কাজটা করার পর উনি আমাকে এত পেমেন্ট দিবে, এরকম ভাগ ভাগ করা আছে। তো এটা যদি ইচ্ছা তোমরা দিতে পারো, যদি বাদ দেওয়া তাও সমস্যা নেই, ঠিক আছে? এরপর আমরা নিচে আসবো, এখানে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন অ্যাড করতে পারো। যে ধরো অনেকরাই কোশ্চেন করে যে এটা কি আসলে এটা না, মানে অনেক টাইপের প্রশ্ন করে, ওইগুলো এখানে দিয়ে ওটার উত্তর দিতে পারো। এরপর সেভ এন্ড কন্টিনিউ।
Customer
এরপর এখানে হচ্ছে আমাদের রিকোয়ারমেন্টস, ঠিক আছে? তো আমরা এখানে যেহেতু এটার মধ্যে আমরা কি কি প্রোভাইড করতেছি, আমরা বলছি লোগো, লোগো এগুলো মানে ওনার যদি প্রথম থেকে বানানো লাগে তাহলে আমরা ওইটাও করব, ঠিক আছে? তাহলে আমরা নেম, চ্যানেল ডিটেলস,
ওকে, সিপিএটাই ঠিক আছে। আপনি ধরেন যে কোনো একটা জায়গায় আপনি একটা লেখা যদি সেভ করে রাখেন, দেখেন
এটা আমি অপশনাল রাখবো, ঠিক আছে? এই যে একজন ক্লায়েন্ট মেসেজ দিছে Fiverr-এ, এই যে চলে গেল,
Fiverr-এ পরে
Oh,
এই যে
দেখেন কি বলে, I need you work is এটা কি প্রোফাইলটা ইয়া করতেছে
the work is asking for.
না, আমি তো গিগ আপলোড করতেছি।
তাহলে? ও, এত ঝামেলা করে আসছে আমাদের।
এই দুইটা প্রশ্ন এটা Fiverr থেকে যাবে বাইরের কাছে। কি কি, if you are ordering for a business, what's your industry, মানে তুমি কি নিশের উপরে কাজ করতেছো। এরপর এটা যে প্রশ্ন আছে, তুমি কি বড় কোনো প্রজেক্টে কাজ করতেছো না এমনি তোমার ছোট ছোট প্রজেক্ট।
সেভ করে রাখবে এবং
আর একটা কোশ্চেন আমরা অ্যাড করে দিলাম, এই যে অ্যাড, এরপর সেভ এন্ড কন্টিনিউ। নেক্সট হচ্ছে আমাদের গ্যালারি। এখানে আমরা যদি ভিডিও থাকে তাহলে ভিডিও দিব, ঠিক আছে। আর এখানে ব্রাউজে গিয়ে আমরা ওই ছবিগুলো দিব, ঠিক আছে,
হুম।
যেটা বানাই রাখছি না আমরা, এই যে এইগুলো, এটা থাকবে প্রথম, আর সেকেন্ড থাকবে এটা।
সেটা সাইজ কত দেওয়া লাগে?
এটার সাইজ 1280 769 মনে হয়,
1280 769।
হ্যাঁ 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 769। এরপর আমি এখানে যেহেতু আরেকটা জিনিস দিতে পারি, শুধু এখানে তিনটা দেওয়ার জন্য বলতেছে, তে আমার তো অ্যানালিটিক্স আরও চারটা আছে, তা আমি ওটার এখানে দুইটা ডকুমেন্টস দিতে পারবো। তাহলে আমি কি করব, ওইগুলোর আমি পিডিএফ বানাই দিব। হয়ে গেল, এই যে চলে আসছে। এরপর আমরা সেভ এন্ড কন্টিনিউ দিব। এখন আমরা বাকি কি, শুধু পাবলিশ গিগ,
এগুলো মাথায় রাখবেন,
এই যে ডান।
মাথায় রাখবেন। বাকি যা আপনি এডিট করতে আমাদের
ওকে, এখানে দেখাবে আপনাদের গিগসের কত ইমপ্রেশন আসছে, কি আসছে, এই যে।
এগুলো
ওকে, এগুলো তো আমি নতুন আপলোড দিছি।
লাস্টে যেটা ছিল।